আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশকে মোহাব্বত এত সুন্দরভাবে এলান দিলেন মকামে সোহবার মধ্যে হযরতে মাওলা আলী কাররার আসরের নামাজ পড়তে পারবে না। ওই মুহূর্তের মধ্যে আমার মাহবুবের নূরানি চেহারায় এক ফোঁটা চোখের পানি পড়ে গেল। মাওলা আলীর অন্তরের মধ্যে ব্যথা ছিল একটি। আল্লাহর কোরআন এলান দিয়ে দিলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ইয়া রাসূলুল্লাহ, কান্না আমি নামাজ হারালাম সেই জন্য নয়, আমি তো নবীর পরিবার, নবীর পরিবার যদি রানের মধ্যে মুস্তাফার নূরানি সেরে পাক থাকবে, নবীর পরিবারের মাওলা আলী যদি একজন হয়ে থাকে, ইয়া রাসূলুল্লাহ, নবীর সর মুবারককে, মাথা মুবারককে সাক্ষী বানিয়ে যদি আসরের নামাজ কাজা করে ফেলি, সারা বিশ্বের মৌলবীরা, বিশ্বের ওলি আল্লাহরা, বিশ্বের মানুষরা ইজি পথ পেয়ে যাবে। বলতে এই মাওলা আলী, মামলা কি? এই জন্যই তোমার কান্না। বলছে আমার মুস্তাফার পাওয়ার একটু দেখতে যদি মন চাই, আলী একবার দেখে নাও না। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন না। मौला अली ने वारी तेरी नींद पर नमाज, मौला अली ने वारी तेरी नींद पर नमाज, और वो भी नमाज असर थे, और वो भी नमाज असर थे जो आला खतर की है, अरे वो भी नमाज असर थे जो आला खतर की है। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। सिद्दीक बल के गार पे जा उस पे दे चुके, सिद्दीक बल के गार पे जा उस पे दे चुके, और हिफ्ज़ जा तू जाने फुरूज़े गुरर की है, और हिफ्ज़ जा तू जाने फुरूज़े गुरर की है।
ইয়া রাসূলুল্লাহ।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। বাবারাম, আমার তাহিরি ভাই যাকে আমি বেশি ভালোবাসি,
আরে নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
হায় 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 হায়, আমি ঘাটিয়ারার জমিনে
হাসান রেজা কাদরি।
যাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, মৌলবীদের অহংকার, কিন্তু আপনাদের এই অহংকার আপনাদের জন্ম। আল্লাহু আকবার। সারা বাংলা নয়, বিশ্বের আনাচে কানাচে যার জবানটুকু পৌঁছে গেছে।
হিন্দু বুদ্ধ খ্রিস্টানরাও ভালোবাসে। আমি এবার এমারতের জমিনে দেখলাম যে তাহেরি ভাইয়ের কথা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন, হুজুর তাহেরি ভাইয়ের বাড়ি, আপনাদের বাড়ি কোথায়? উনি বলতে আমি চট্টগ্রামের ছেলে না, কারণ ওখানে তো আর চানকার ভাষা দিয়ে কথা বলা যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন না। অনেক চেরাগের তলে আন্ধার, আর আজকে আপনাদের ব্রাহ্মণবাড়ি এসে দেখতে পাচ্ছি চেরাগের তলেও আলো। আপনারা লিখেছেন পীর, সুবহানাল্লাহ বলবেন না? পীর সাহেব ফয়েজিয়া দরবার শরীফ, আলহামদুলিল্লাহ বলবেন না? ছেলে যখন মুখ ফেটে উঠে আব্বু ডাকে, তখন বাবাও বাবা ডাকে, ঠিক না? খেয়াল রাখবেন, সুন্নিয়তকে টিকিয়ে রাখতে গেলে এই সন্তানের হাতে হাত রাখা দরকার আছে না নাই? মহব্বত করা দরকার আছে না নাই? ভালোবাসার প্রয়োজন আছে না নাই? ওটা বলবেন না। তাহেরি সাহেবকে কাছে পেয়ে আমি বলছি, তাহেরি সাহেব বাইরেও আমি বলি, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ ওনাকে হায়াতান তৈয়বা হিজরি হায়াত দান করুক, জবানের মধ্যে তাসির পয়দা করে দিক। আমার প্রসঙ্গ ছিল, আমি আমার ভাই আসলে ছেড়ে দেবো বলেছিলাম, কিন্তু আজকে আপনাদের কাছে আমি মেহমান, সে কারণে আমার মুদ্রা কথাটা ছিল উরসে নববী। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের মধ্যে কোন মৌলবী, কোন মার সন্তান দেখাইতে পারবে না উরসে নববীর উপরে কোনো দামি অনুষ্ঠান আছে বলে, ঠিক না? এটা মনে রাখতে পারবেন তো? সারা বিশ্বের কোন নবীকে 1,24,000 2,60,000 কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানায় নাই। আমার নবীকে মেহমান বানানোর পেছনে কারণটা কোথায়? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আশা করি মনে থাকবে, কারণ আমার নবীর মতন কোন নবী, সমস্ত নবীদের আকা হলেন আমার নবী। সেই জন্য সবসে আলা বাতিল ফেরকারা পড়ে না, কোন ওয়াহাবি, মওদুদি, হারেজি, রাফেজি ওরা পড়ে সবসে আওলা ওয়া আলা হামারা নবী, ওরা ব্যঙ্গাইয়ে পড়ে যে। আর এখন দেখতেছে সুন্নিদের বিরিয়ানি খাইতে পারবো না, এখন আমরাও শুরু করি, কারণ দেখা যাচ্ছে যে মুমিনের মূল হলো সবসে আওলা ওয়া আলা হামারা নবী, ঠিক না? পৃথিবীর জগতের মধ্যে আল্লাহর কোরআন বলতে লাগলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পরে বিশ্বের জমিনে উপরে নিচে মুমিন যদি হতে মন চায়, এক নম্বর জাত আমার নবীকে মানতে হবে। সেজন্য বললাম যে মুমিনের জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হ্যায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরতের কলি হলো, এটা সবার কাছে জানা আছে না? ওরে বাবা রে বাবা, লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, মিথিলে তু না শুদ পৈদা জানা, মিথিলে তু না শুদ পৈদা জানা, নাম। जुगराज को ताज तूरे सर सोहे, जुगराज को ताज तूरे सर सोहे, तुझको शहे दूसरा जाना। চোখে পড়ে না কেহ তোমারি মতন, চোখে পড়ে না কেহ তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। চোখে পড়ে না কেহ তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। সুবহানাল্লাহ বলবেন না? আল বাহরু আলা ওয়াল মৌজু তাগা, মন বেকস তুফান হোশ রুবা, মন বেকস তুফান হোশ রুবা, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মোরি নৈয়া পার লাগা জানা, মোরি নৈয়া পার লাগা জানা। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, ঘূর্ণিঝড় কবলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, ভিড়ায় দাও কূলে মোর তরণী, হা ভিড়ায় দাও কূলে মোর তরণী।
উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতন কাউকে মেলানো যাবে? আমার নবী কি সাধারণ মানুষ? আমার নবী কি মাটি দিয়ে তৈরি? আমার নবী কি গুনাহগার? আমার নবী কি ইলমে গায়েব জানে না? যারা বলে জানে না, ওদের ঈমান আছে না নাই? আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবিয়্যুন কা মানা গায়েব কি খবর দেনে ওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আমার ইয়াদগারি কি ছিল? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ঘাটিয়ারার মা বোনরা, বাবা ভাইয়েরা, এক এক টাকা দিয়ে, শত শত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে গরু জবে করে, মহিষ জবে করে, ছাগল জবে করে উরসে নববী সাজাইলেন, কামিয়াবি পাইলেন কিনা? কথা বলতে হবে, পান নাই মনে হয়। ইমান শক্ত করেন। শুধু আজকের 44তম বছরে পাবো নয়, পেয়ে গেলাম। আমাদের ইমান আছে না নাই? কারণ জান্নাত কি বাতিলদের না সুন্নিদের? আরো জোরে বলতে হবে। সে কারণে আমি একটু ইঙ্গিত দিলাম। আজকে কাজী আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব কেবলা হুজুর, যিনি ইতিমধ্যে অনেক কথা আমার কানে পৌঁছে গেল, অনেক আলেমদের উস্তাদ, উস্তাজুল ওলামা, শেখুল মাশায়েখ, সুবহানাল্লাহ বলবেন না? মুফতিদের মুফতি, মুহাদ্দিসদের মুহাদ্দিস, সুবহানাল্লাহ বলেন না? তো উনি উরসে নবীকে ভালোবাসার কারণে, খোদার কসম করে বলছি, উরসে নবীর প্রীতি ভালোবাসা যার অন্তরে থাকবে, আল্লাহর পরে নবীকে এক নম্বরে যে রাখবে সেই মুমিন, জান্নাত তারই জন্য। जन्नत सिजी हुई है मेरे नबी की नूर से, जन्नत रसूल पाक के कदमों के धूल है। যদি আর সামনে বলি, मैं गुलाम मुस्तफा, मेरे अज़मत ना पूछो, मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मत ना पूछो, मुझे देख कर जहन्नम, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। জাহান্নামে যাদেরকে পেলে ঘাম ছেড়ে দে, মওলা তোমার এই রসুলের উম্মতকে, আশেককে নিয়ে যাও। এটা তো দেখতে পাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়ার ঘাটিয়ারার ছেলে দেখতে পাচ্ছি, মেয়ে দেখতে পাচ্ছি, বুড়ো বাবা দেখতে পাচ্ছি, কিন্তু জাহান্নাম কেন? বলছে আমার নবীর ওয়াদা, অতক্ষণ আমি জান্নাতে কদম দেব না যতক্ষণ আমার গুনাহগার উম্মতকে জান্নাতি বানাইতে পারব। ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান।
আজকে কি আর লাগবে? আল্লাহ সবাইকে কবুল করুক। আমি আমার ভাই কালামের রেজা শেষ করি নাই, আমার মোকাররম বাড়ি ভাই বারবার ফোন করতেছেন, তাহেরি ভাই আসছে তো, বলে, পাগল সবাই এক চ্যানেলের তো, আমার জন্য সবাই আলহামদুলিল্লাহ। আমি কোন দলমত বুঝি না, সুন্নি যদি হয় কোন পীরের মুরিদান সেটা আমার দেখার প্রয়োজন নাই, সুন্নি যদি হয় সে আমার মাথার তাজ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সেজন্য বলছি যে বাবারা, পৃথিবীর জগতের মধ্যে অনেক পাবেন, কিন্তু মোস্তফার গোলাম ধরাটা খুব মুশকিল। কারণ পৃথিবীর জগতের মধ্যে দো আলম কি দৌলত है इश्क নবী মে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহেরি ভাইয়ের বসে রেখে ওয়াজ করতেছি। दो आलम की दौलत है इश्क नबी में, ये है हासिल जिंदगी बंदगी है, सुरूर दवामी तुम्हें भी मिलेगी, सुरूर दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तो देखो। কিছু বউয়ের জন্য, কিছু সন্তানের জন্য, কিছু মার জন্য, না না, নিবেদিত প্রাণ উরসে নবীর জন্য হতে হবে, মুস্তফার জন্য হতে হবে, তো নিশ্চিত দুনো জাহানের বাদশাহী আপনার কাছে থাকবে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়? সুবহানাল্লাহ বলবেন না? খোদার কসম, আমাদের কাছে মুস্তফার গোলামি ছাড়া আর কিচ্ছুই নেই। না অস্ত্র, না রাজনৈতিক কোনো বল, না কোনো বন্ধুর বন্ধুত্ব, খোদার কসম কোনো প্রয়োজন নাই। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে আকর তো দেখো, গোলামি ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तो देखो। ঘরে বসে থাকলে কাজ হবে না, উরসে নবীতে এসে যান, মুস্তফার গোলাম সেজে যান। 1 নাম্বার জান্নাতি, 2 নাম্বার জান্নাতি, 3 নাম্বার জান্নাতি, বেলায়েতের আবদাল গৌসে পাক খাজা গরিবে নওয়াজ হযরতে আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব হতে পারবেন। সুবহানাল্লাহ।
আমাদের আজকে পীর গিয়াসউদ্দিন তাহিরি হয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। মুস্তফার গোলামি ছাড়া কোনো পথ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমার ভাইজান একটা দাওয়াত আমাকে শোনাইয়ে দিয়ে দিয়েছে, আসলে ছোট্ট ভাই সে জানে না। আমার ভাইয়ের জন্য অনেকে জানে না, অনেকে আমাকে চট্টগ্রামে ভিখারি মৌলবীও বলে, সেটা আমি কোনো কিছু কর্ণপাত করি না। কারণ যেই অস্ত্র আমি পেয়ে গেলাম আমার মুনিবের পক্ষ থেকে, আমার মনে হয় আর কেউ পাই নাই। সেটি হলো আমার বাবার অন্তিম মুহূর্তে আপনাদের কাছেও আমি দাওয়াতটা দিয়ে যাচ্ছি, টাকা দিতে হবে না, আল্লাহ আমাদেরকে অনেক দিচ্ছে। অনেক দুশ্মন লেগে গেল আমার পিছে, কিচ্ছু আসে আর যায় না, সব ত্যাগ করব, কিন্তু মোস্তফার গোলামি আমরা ত্যাগ করতে পারি। এই জন্য বলছি যে 250 এতিম মেয়ে 5 থেকে 10 বছরের ভিতর কোনো মা স্বামী হারা হয়ে গেল, কোনো মা স্বামী হারা হয়ে গেল, জীবন যৌবন আছে, আরেকজন স্বামীর ঘরে যেতে পারবে। একটি মেয়ে জন্ম দেওয়ার কারণে অন্য স্বামীরা বিবাহ করছে না, নেকায় বসছে না বা গ্রহণ করতে লাগলো না। ওইরকম 5 থেকে 10 বছরের ভিতরে কোনো এতিম মেয়ে যদি আপনাদের কাছে আসে, এলাকায় থাকে, বাংলাদেশে হতে হবে, রোহিঙ্গা টোহিঙ্গা হবে না, অন্য কোনো রাষ্ট্রের হবে না, যদি হয় আমার কাছে পাঠিয়ে দেবেন। এখনো আরো 103 জন মতো জায়গা আমার কাছে খালি, সিট ফিল আপ হয়ে গেলে আর নিতে পারবো না। এরকম 137 জন এতিম মেয়ে আমি নিয়ে নিয়েছি, অনেকের মা নাই বাবাও নাই, আলহামদুলিল্লাহ। যাদেরকে আমরা হাফেজে কোরআন বানিয়ে দেব, ডিগ্রি পর্যন্ত পড়াইব, বিনা যৌতুকে বিয়েও দেব, কোনো ভর্তি ফি লাগবে না, 3 বেলা খাবার আপনাদের 1 টাকাও দিতে হবে না। ওদের খাতা কলম অল ইনস্ট্রুমেন্ট 10 লাখ টাকা মতো খরচ ডিগ্রি পর্যন্ত পড়াইতে আমরা নিজেরা বহন করছি ইনশাআল্লাহ। আমার বাবা ভাগ করে দিয়েছেন আমার ইনকাম থেকে 3 ভাগের 1 ভাগ, আলহামদুলিল্লাহ। এখন প্রায় 52-53 কেজি চাল লাগতে লাগলে একটা চালও আমার কিনতে হয় নাই। এই জন্য আমি আপনাদের কাছে বিনয় একটু দোয়া চাইব, আল্লাহ যেন আমাকে 10টি বেশ অন্তত স্বামীদের হাতে এতিম মেয়েদের বাবা হয়ে যেন তুলে দিতে পারে। আপনাদের এখানে বাংলাদেশের জন্য আমি এটা বড় নিয়ামতের পালা পেয়ে গেছি। এতদিন আমি বহির্দৃষ্টিকে কোনো বলি নাই, দুই একটা জায়গায় বলছি, অনেকে আমাকে বলেছেন হুজুর না বললে কিন্তু আমরা ব্যথা পাবো, আমরা কি বাংলাদেশের বাইরে? সেই জন্য এরকম কোনো বাংলাদেশে আপনাদের চোখে যদি পড়ে থাকে আমি দুইয়ে থাকবো, যদি পড়ে না থাকে আলহামদুলিল্লাহ এখনো আমি একের মধ্যে আছি। সারা বাংলায় 66 জেলা আমি ঘুরে ফেলেছি, এরকম এতিমখানা কেউ খুলতে পারেনি। এটা আমার বাবারই দোয়া, আমার না, আমার কোনো বাহাদুরি না। তা আপনাদের কাছে দাওয়াতটা দিয়ে গেলাম, একটু দোয়া রাখবেন, যোগাযোগ রাখবেন, আমি এই সহযোগিতাটা করব। কিন্তু সিট ফিল আপ হয়ে গেলে আসন সীমিত, এরপরও কিন্তু আরো নেব যদি আল্লাহ আমাকে আগামী সপ্তাহের মধ্যে একটা কামিয়াবি দেয়, 500 এতিম মেয়ে নেব ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন।
আমার ছোট ভাই হলেও তাহেরি ভাইকে আপনারা ভালোবাসেন বলে খোদাও ভালোবাসে ফেলেছেন, সুবহানাল্লাহ। ওনার দোয়া কবুল হবে, আমি দোয়া চাইব আল্লাহ যেন শারীরিক সুস্থ রাখে, দুশ্মনদেরকে যেন মগলুব করে দেয়, প্রেমিকদেরকে যেন গালেব করে নেয়, রসুল পাকের স্বার্থে যেন আমরা গোলামিটুকু করে যেতে পারি। সুন্নিয়তের ময়দান থেকে অনৈক্যতা আল্লাহ চিরতরে দূর করে দিক, ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করে দিক, লোভ হিংসা অহংকার এই তিনটি জিনিস পরিহার করে এখলাসের উপর অটুট হয়ে মোস্তফার গোলামি করার নায়েবে রসুল ওলামায়ে দ্বীনদেরকে তৌফিক দান করুক। আমার কথা দিয়ে কেউ রাগ করেছেন, ব্যথা পেয়েছেন? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুসাফির হিসাবে হয়তো ভাষার গলতি হতে পারে, কারণ ব্রাহ্মণবাড়িয়ার আমার চট্টগ্রাম এক নয়। ভাষাগত দিক দিয়ে কোনো যদি ত্রুটি হয়েও থাকে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যা সময়টুকু পেলাম আল্লাহ এবং আল্লাহ রসুল দুটো কথা বলার চেষ্টা করলাম। অন্য সময় আবার আসলে দেখা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। বিষয়টুকু নির্ধারণ করে রাখবেন। যাদের অন্তরের মধ্যে বিভিন্ন ধরনের গ্লানিতা আল্লাহ দূর করে ফেলুক, মোস্তফার গোলাম হয়ে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, মোস্তফার গোলাম হয়ে আমাদেরকে মরার তৌফিক দান করুক, মোস্তফার গোলাম হয়ে কাল কিয়ামতের ময়দান আমাদেরকে উঠার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ছিলেন না বলে মাহফিলে ছিলেন?
প্রায় 2 ঘন্টা প্লাস আমাদের মাঝে যিনি অত্যন্ত জ্ঞান গর্ভ আলোচনা করে আমাদের অন্তরটাকে একেবারে জুড়িয়ে দিয়েছেন, সুদূর চট্টগ্রাম থেকে আগত হুজুর আল্লামা hasan reza আল-ক্বাদরি মুদ্দাজিল্লুহুল আলিয়া।
ওয়াজ করবেন না? আবার না না, আবার আসলে যাব।
আল্লাহ তাআলা যেন হুজুরের হায়াতে, ইলমে, রিজিকে বরকত দান করে, আমরা সকলে বলি আমিন। এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসছেন, যার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষমান ছিলাম, আমাদের এলাকার কৃতি সন্তান, সারা বাংলার কৃতি সন্তান, দাওয়াতি ইমানি বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি মাদ্দাজিল্লুহুল আলিয়া হুজুরকে আজকের মাহফিল কমিটির পক্ষ থেকে আলোচনা পেশ করার জন্য সবিনয়ভাবে অনুরোধ করছি।
আমার বোনকে সালাম বলেন, আমি আবার আসতে চলে আসবো ইনশাআল্লাহ। ওই শফিউল এসেছে এখানে। ভাই একটু করে দেন আমাকে, ভাই আমাকে দিছে। আমার একজন ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলেন না। ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, কোনো ইমাম সাহেবের তেলাওয়াত যদি সহি না হয়, ওনার তেলাওয়াতে যদি লাহানে জলি হয়, সেই ইমামের পিছনে কি নামাজ পড়ার হুকুম কি? লাহানে জলি যদি হয় ওই ইমামের পেছনে নামাজ পড়া যাবে না। তবে হ্যাঁ, যদি ওনার চাইতে যোগ্য ব্যক্তি যদি না থাকে, ওনার পিছনে আপনাকে নামাজ পড়তে হবে। ওনার চাইতে যোগ্য ব্যক্তি যদি এসে যায়, ওনার ইমানি কর্তব্য হলো, যেহেতু ওনার দোষ উনি দেখে, আফজালুন নাস মান আবসারা বিআইবিহি, মানুষের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি কোনজন? যে নিজের দোষ নিজে দেখে। অনেক সময় তাহিরি সাহেব আসছেন, ও আমার এলাকার ছেলে, আল্লাহু আকবার, উনি যদি লাহানে জলিটা পিছে থেকে শোনেন, ওনার নামাজটা আবার দৌড়াই দিতে হবে, কারণ ইমামের উপর তার ইক্তেদা করা শুদ্ধ হবে না, কারণ ওনার যোগ্য ব্যক্তি পিছিয়ে রয়ে গেল। এরকম অনেক এই খতিবরা, আপনাদের এখানে আমাদের এখানে কথা বলছি, আপনারা রাগ করবেন না, এটা আপনাদের ব্যাপার না। আমাদের ওখানেও দেখি যে ইমাম মুয়াজ্জিন একটু সুনাম রক্ষার জন্য আল্লাহু আকবার, আমি ইমাম না, কিন্তু তার চাইতে কারি একজন পিছে রয়ে গেল, বয়োজ্যেষ্ঠ রয়ে গেল, দাড়ি লম্পা রয়ে গেল, ওনাকে মূল্যায়ন করলাম না, তাহলে পূর্ণ মুসল্লিদের নামাজও হবে না। মনে থাকবে? মুফতি সাহেব তো ফতোয়া দেবেন, আমি কিন্তু মুফতি না, আমি মুহাদ্দিস, আল্লাহ কবুল করুক। আর একটা কথা, এটা মনে রাখবেন, কোন ধরনের এটা যদি আবার উপযুক্ত আদিল্লা পেশ করতে হবে, কাউকে এহানত করার জন্য করবেন না, প্রতিহিংসা করে করা যাবে না। আবার যদি শোধরায় দেওয়ার নিয়ত থাকে, এটা আপনার জন্য অনেক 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 লাভ হবে, সওয়াবের কাজ হবে। কারণ একটা সূরা দিয়েও নামাজ হয়, সূরাটা আমি শুদ্ধ করে পড়ব, 1 মিনিট লাগবে না, 2 মিনিট লাগবে না। এটা আমাদের আলেম ওলামাদের বড় কসুর, নিজেকে নিজে দেমাগি দেখে আমি একটা কিছু না, এটাকে মনে করবেন না। কারণ প্রত্যেকজন প্রত্যেক তেলাওয়াত শুদ্ধ হতে পারে না। আমি কি কারি? কারি না হলে আমি কারিয়ানা করে পড়তে গেলে আমাকে তসবিদের লাহাজটা রত্তিল কোরআন আর তারতিল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমার ভাই আমাকে বললেন যে বর্তমান বিশ্বের মধ্যে আমিরে মুয়াবিয়া নিয়ে যে বিরাট একটা তোলপাড়, আমি বলবো যে সাহাবী রসুল লা তাসুব্বু আসহাবি আসহাবি কান্নুজুম বিআইহিম ইক্তিদাইতুম ইহতাদাইতুম। আমার ভাইরা কি বলে আমি জানি না, এই হাদিসে পাকের উপর আমরা আমল করি। রসুল পাক ইলমে গায়েবের খবরদাতা, এটা নিয়ে আমাদের চোষারা করার কোনো সুযোগ নাই। কোন সাহাবী রসুল নিয়ে বিতর্কের মধ্যে জড়িত হবার বা ওনার শানে কিছু বলার ক্ষমতা আমার কাছে নাই। সেহেতু কোনো কেউ যদি আদিল্লা ভিত্তিক নিয়ম আসে সেদিকে আমরা দেখব না। আমার রসুল কি কম জানতেন? আমার রসুল কি কম বুঝেছেন? তোমরা আমার সাহাবী রসুলদেরকে গালিগালাজ করো না। আমার সাহাবীরা কিরকম? তুমি যেই যার পিছে তুমি অগ্রসর হও, যার পদাঙ্ক অনুসরণ করো, জান্নাত পেয়েই যাবে। সুবহানাল্লাহ। বাবা, আর কি আরো খোসাদা করতে হবে? আমাদের চট্টগ্রাম এগুলো নিয়ে বড় সমস্যার মধ্যে আমরা জর্জরিত আছি, আপনারা জানেন। আমি বলবো যে বাবারা, আমি সবাইকে কদমে হাত রেখে বলছি, এগুলো না বললে কি কোনো সমস্যা আছে? এগুলো নিয়ে গুতাগুতি করতে যান কেন আপনারা? এগুলো তো ইমানিয়তের কোনো ব্যাপার নয়।
একটা জিনিস নিয়ে এত গুতাগুতি করে মারামারি কাটাকাটি সিটাসিটির মধ্যে লাগানো দিচ্ছেন কেন? এটা ফিতনার কাজ। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুক, সঠিক পথের প্রতীক বানিয়ে দিক। যে প্রতিষ্ঠান আমার ভাই লেখাপড়া করেছে, ওই প্রতিষ্ঠানে আমরাও লেখাপড়া করেছি। আমাদের ওস্তাদরা এই শিক্ষা আমাদেরকে দিয়েছে। রসুল পাক তো আমভাবে বলে দিয়েছেন, আসহাবি কান্নুজুম। এটা একটা ছোট্ট, অসংখ্য হাদিসে পাক আছে সাহাবী রসুলদের মামলায়। আমরা যদি ওহুদ পাহাড় পরিমাণ যদি সদকা করি, সাহাবী রসুলের পায়ের দুলও হবে না। পায়ের দুল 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 হাজার ভাগ করলে এক ভাগও হবে না, কারণ ওরা ইমানের চোখে আমার মোস্তফাকে দেখে ফেলত। আল্লাহ আমাদেরকে সুপথের প্রতীক বানিয়ে দিন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ সবাইকে কবুল করুক। আখেরি মুনাজাতের আগ পর্যন্ত কেউ উঠবেন না। ঘরের সন্তান বলে যার জন্য হাজার নয় লক্ষ লক্ষ জনতা চট্টগ্রামের জমিনে পাগল, এটা আপনাদেরই সন্তান, এটা ব্রাহ্মণবাড়িয়ার সন্তান। খেয়াল রাখবেন, আপনাদের দোয়া করা দরকার, সহযোগিতা করা দরকার। আমি বলবো যে আমি ওনাকে সামনে পেয়ে বলছি না, আলেম ওলামা নায়েবে রসুলদের অহংকার, এটা মোস্তফার পক্ষ থেকে পাওনা। আমার নবী মেরে করিম সে গর কতরা কসি নে মাঙ্গা, দরিয়া বহা দিয়ে হে, দুর্বে বহা দিয়ে হে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সামান্যতম পেলে হয়, পিছে আর তাকাইতে হয় না, শুধু গোশত হলে চলবে। সুবহানাল্লাহ। নবীর গোলামে আরো বাড়িয়ে দিন, আরো বেড়ে যাবে, আরো বাড়িয়ে দিন, আরো বেড়ে যাবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আজকের মাহফিলকে আল্লাহ কবুল করুক। আপনারা সহযোগিতা করবেন। আমার ভাই একটা সংগঠন নিয়ে নেমেছেন, ওই সংগঠনে আপনারা সহযোগিতা রাখবেন। দাওয়াতে ইমানি, দাওয়াতে অনেক কেউ একটু একটু কথা এলাকা কোনো মতে বললেও ওগুলো কান দিয়েন না, কারণ এটা মুনিব যারা তাই যা করায়, আমার দ্বারা যা সম্ভব না ওটা আমি বলতে যাচ্ছি না, যার দ্বারাই সম্ভব সেটাকে আল্লাহ কবুল করুক, আমিন।